আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে ট্রেন কন্ট্রোলার পদের কাজ সম্পর্কে জানবো। বর্তমানে একটা সার্কুলার চলতেছে বাংলাদেশ রেলওয়েতে, ওখানে একটি পদ ছিল ট্রেন কন্ট্রোলার। এই পদের কাজ সম্পর্কে এবং বেতন এবং গ্রেড সম্পর্কে আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। তো ট্রেন কন্ট্রোলার পদের কাজ সম্পর্কে আজকে আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেটা আগে বলেছি, ট্রেন কন্ট্রোলার পদের কাজ হচ্ছে একটি ট্রেন যখন চলাচল শুরু করে তখন চলমান অবস্থায় কন্ট্রোল করার দায়িত্বে যিনি নিয়োজিত থাকেন, অর্থাৎ কোনো ট্রেন যাতে মুখোমুখি সংঘর্ষ না হয় তিনি সকল দিক নির্দেশনা দিয়ে থাকবেন। তাছাড়া যেখানে ট্রেনের যে ক্রসিং আছে, যেখান থেকে রিক্সা অথবা অন্য কিছু পার হয়, সেখানের পরিস্থিতি বিবেচনা করে তিনি ট্রেন কন্ট্রোল করবেন। যখন তাদের লাইনটা অফ থাকবে তখন ট্রেন বন্ধ থাকবে। একই সাথে ট্রেন কন্ট্রোলার ঠিক সময় তার নির্ধারিত স্থানে পৌঁছাতে পারবে কিনা সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখেন। যেমন একটি ট্রেন ছেড়েছে, তার নির্দিষ্ট সময়ে তার গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা এ বিষয়ে তার সতর্ক থাকেন তিনি। তাই ট্রেন কন্ট্রোলার খুব দক্ষতার সাথে তার কাজ সম্পাদন করতে হয়। ট্রেন কন্ট্রোলার পদের মূল কাজ হচ্ছে যে ট্রেনটাই কন্ট্রোল করা, যে যেখানে সমস্যা আছে সেখানেই সে কন্ট্রোল করবে। আগে থেকেই যদি কোনো খারাপ পরিস্থিতি থাকে সেক্ষেত্রে সে ট্রেনটি বন্ধ করে দিবে। এখন বেতন ও গ্রেড সম্পর্কে আলোচনা করব। বেতনটা হচ্ছে সরকারি চাকরি হিসেবে তিনি 12তম গ্রেডে, যার বেসিক 11,200 টাকা থেকে বেসিক সর্বশেষ 27,300 টাকা পর্যন্ত পাবেন। তাছাড়া প্রতি বছর 5% ইনক্রিমেন্ট পাবেন এবং সরকারি সকল ভাতাদি তিনি প্রাপ্য হবেন এবং ইনক্রিমেন্টের 5% সহ বাড়তে বাড়তে সর্বশেষ 27,300 টাকা পর্যন্ত তার বেসিক চলে যাবে। এর ভিতরে যদি পে স্কেল হয় সেক্ষেত্রে তার পে স্কেল গ্রেড অনুযায়ী সে বেতন পাবে। এটা হচ্ছে বেতন ও গ্রেড। তো এটা অনেকটা ভালো চাকরি, যারা সহজেই চাকরি পেতে চান, অনেক বড় একটা সার্কুলার ছিল অনার্স পাশে, তারা আবেদন করতে পারবেন এবং সুন্দর পরীক্ষা দিয়ে একটা চাকরি পেতে পারবেন। ধন্যবাদ। Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন।